সালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে বুটের ডাল দিয়ে একটা দুন্দুলের রেসিপি নিয়ে আসছি। দুন্দুল দিয়ে বুটের ডাল আর ডিম দিয়ে রান্না করবো। তো দেখুন, প্রথমে আমি ডিমটি সুন্দর করে সিদ্ধ করে একটু হলুদ আর মরিচ একটু লবণ দিয়া মাইখিয়া তারপরে কিন্তু আমি তেলের মধ্যে একটু ডিমটা ভাজা নিমু। তো ডিমটা উল্টায় ফুলায় সুন্দর করে একটু ভাজা নিমু। তো বেশি একটা ভাজুম না, হালকা একটু ইয়ে করবো। তো যখন দোনোটা পিঠ সুন্দর মতন হয়ে যাব তখন কিন্তু দেখুন আমি এদিকে উল্টাইয়া এখন ডিমটি নামাই দিব। তো নামায়া কিন্তু পরে আমি দেখুন এই ডিমের তেলটা দিয়েই কিন্তু আমি দুন্দুলটা রান্না করবো। তো দেখুন এখানে কিন্তু আমার এটা হয়ে আছে, আর তেলটাই কড়াইতে দিছি। আর এখানে আমি দেখুন এক কাপ পেঁয়াজ দিছি আর পাঁচ ছটা বেশি হইব দশ বারোটা কাঁচামরিচ আমি ফাইরা দিছি। তো আমি আজকে কিন্তু কাঁচামরিচ দিয়েই বেশিরভাগ এই তরকারিটা রান্না করবো। তো দেখুন যখন একটু নরমে আইতেছে তখন একটা তেজপাতা চিরা দিয়ে দিলাম। তো দিয়েও কিন্তু একটু হালকা ই করছি, নরম করছি করে কিন্তু দেখুন এখানে আমি দুই চামচের মতন হইব আদা রসুন বাটা দিলাম, এক চামচ স্বাদ মতন লবণ দিলাম, আর এক দেড় চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়ার গুঁড়াটা আমি একটু বেশি দিলাম। আর এখানে আমি একটু গরম মশলার ফাঁকি দিলাম। তো গরম মশলার ফাঁকিটা দিয়ে আমি সামান্য লাল মরিচের গুঁড়া দিব এখানে, আর একবারে আধা চামচেরও আধা চামচ মানে কম একটু হলুদ দিছি। দিয়ে কিন্তু দেখুন পানি দিয়া মশলাটা ভালো করে কষামো। তো মশলাটা ভালো মতন যখন কষানো হইব এখানে পানিটা দিয়া যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবো, আমি ডালটা সিদ্ধ করে রাখছিলাম দেখুন এখানে। তো ডালটা দিয়ে দিলাম। এই ডালটা দিয়ে আমি একটু পানি ডালের সাথে আসছিল ওইটা দিয়ে দিছি। এখন আমি এই ডালটা একটু কষামো ডাইকা। তো ডালটা যখন ভালো করে ডাইকা কষানো হয়ে যাব, দেখুন এদিকে যখন পানিটা শুকায় কষানো হয়ে যাব, আমি কিন্তু দুন্দুলটা দিয়ে দিব। তো দুন্দুলটা কিন্তু আমি একটু মোটা মোটা করে কাটছি। আর বুটের ডাল দিয়ে রান্না করলে কিন্তু বুটের ডালটা আগে একটু সিদ্ধ করে নেবেন। তো দেখুন এখানে দুন্দুলটা সুন্দর করে যখন কষে অনেকটি পানি উঠতে যাব তখন এখানে আমি মনে করেন একটু লাড়া দিয়ে দেবো। লাড়া দিয়ে কিন্তু আমি এখানে আমার তো লাগতেছে বুটের ডালটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর দুন্দুল তো এইভাবে সিদ্ধ হয়ে যায়। তা আমি এই বাটিটা দিয়ে দেখুন এক বাটি পানি দিলাম, আর এখানে আমি দুইটা টমাটো কেটে দিয়ে দিলাম। তো আমার এই দুন্দুল দিয়া ওই বুটের ডালের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই একবার হইলে এইভাবে বুটের ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু ডিমটাও দিয়ে দিছি। দিয়া যখন দুই তিনটা বলক হয়ে আইব তখন কিন্তু আমি এখানে দেখুন একটু চিনির গুঁড়া দিয়ে দিব। তো আমার কাছে ধনিয়া পাতা ছিল না দেখে আমি ধনিয়া পাতা দিই নি, আপনারা ধনিয়া পাতা কি জিরা যেটা দেন দিতে পারেন। তো আমি কিন্তু একটু জিরা আগেই দিয়ে দিছি। তো এখন আমি একটু চিনি দিলাম যাতে দুন্দুলটা খাইতে মজা লাগে। তো আমার কিন্তু দেখুন এখানে দুন্দুলটা রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন রেখে দেব।